দাও হে কিশোরী একটা সিগারেট। যা বৃষ্টি বাদলা শুরু হয়েছে, তাতে ঠান্ডার আমেজটা বেশ জমিয়ে পড়েছে। খাই একটা সিগারেট।
আরে নাও না বিভূতি, কেন? তা বলছি, এই বৃষ্টি বাদলের দিনে একটু তারানাথের বাড়ি গেলে কেমন হয়?
গিয়ে তো কোনো লাভ নেই, তুমি বেফাস কথা বলবে আর তারানাথ ফুঁসে উঠবে। তোমার মুখে যে কিছুই আটকায় না।
আরে না না, এইবারে আর তেমন কিছু বলবো না। ওনার প্রতিটা কথায় আমি খুব বিশ্বাস করি। চলো হে, আর দেরি না করে চলো।
কিশোরীর কথা শুনে আমি হতবুদ্ধি হয়ে গেলাম, কেননা কিশোরী ঠাকুরমশাইকে বিশ্বাস করে এইটাও আমার কাছে মনে হলো অবাক করা কাণ্ড। যাই হোক, বাসটামে ভিড় থাকার দরুন আমরা দুটিতে মিলে হাঁটার সিদ্ধান্ত নিলাম। আর গলির মুখে প্রবেশ করতে গিয়েই গুমটি থেকে ৮ পয়সার পাসিং শো কিনে নিয়ে সোজা চলে গেলাম। গিয়ে দেখি ঠাকুরমশাই ওনার বাড়ির উঠোনে বসে সিগারেট খাচ্ছেন। আমাদের আসতে দেখে তিনি নেমে গিয়ে এসে আমাদের বললেন, তোমরা যে এই বাদলার দিনে আসবে সেই কথা আমার খুব মনে হচ্ছিল, তাই বাদলার দিনে নিশ্চয়ই গল্প শোনার জন্যই এসেছো। হ্যাঁ?
হ্যাঁ, মূল উদ্দেশ্য সেটাই, কিন্তু তাছাড়াও আরেকটা কারণ আছে। এই যে প্রতিবার আমরা আসি আপনার সঙ্গে দেখা করতে। তা ঠাকুরমশাই, এখানে দাঁড়িয়ে কি করছিলেন? এই সময় ঝড় বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ভিজলে যে আপনার শরীরটা খারাপ হবে।
আমার আবার শরীর খারাপ? হাসালে কিশোরী, এই আমি এককালে পথে পথে ঘুরে বেরিয়েছি কত, আর এই আমি ৬০ ছুঁয়ে চলে এসেছি বার্ধক্যের গোড়াতে। সে যাই হোক, আজকে খুব সুন্দর আমেজ, চলো ভিতরে গিয়ে বসি। তোমাদের জন্য একটা ভালো গল্প মাথায় এসেছে, ওইটাই মনে মনে ভাবছিলাম। তারানাথ আর কোনো কথা না বলে ভিতরে চলে গেল। গল্প শোনার লোভে আমাদের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তারানাথ চারিকে পরোটা আর আলু ভাজার ফরমাস দিল। তারপর আমাদের দিকে হেসে বলল, সব সময় কি আর মুখে মুড়ি রুচবে, তাই আজকে কিছু আলাদা জলযোগ হোক। আমিও জব করার পর থেকে খিদের একটা তাগিদ অনুভব করছিলাম। যাক, এইবার তোমাদের গল্প বলা শুরু করি। তার আগে আমার একটু তামাকটা সেজে আনা দরকার।
তামাকের কথা বলতে না বলতেই চারি এসে তামাক ধরিয়ে নিয়ে উপস্থিত হলো। তারানাথ আর দেরি না করে হুকোটা মেয়ের কাছ থেকে নিয়ে বলতে শুরু করলো, সবার আগে আমাকে বলো, তুমি কি এই যে ভর হয় এই সম্বন্ধে কিছু জানো?
ভর? হ্যাঁ হ্যাঁ, শুনেছি বটে, কিন্তু না, বিশ্বাস হয় না।
কিশোরীর কথা শুনে তারানাথ বলল, আমার এরকম একটা অভিজ্ঞতা হয়েছিল, আর সত্যি দেখেছিলাম দেবীর ভর। আমার তখন কলকাতার মটলেনেই বাস, ব্যবসার দারুণ রমরমা চলছে। দেবীর ওই ভর দেখে আমি বেশ ভয় পেয়েছিলাম। একটা ষোড়শী মেয়ের ওপর কার ভর হয়েছিল জানো? সমস্যারে প্রশ্ন করলাম, কার তারানাথ?
কার তারানাথ?
দেবী ধূমাবতীর, দশম মহাবিদ্যার সপ্তম দেবী। আমাদের তন্ত্রশাস্ত্রে একমাত্র সর্বত্যাগী সাধকরাই শ্মশানে তার সাধনা করতে পারে। এই কথাটা বলার সাথে সাথেই চারি খাবারের থালা নিয়ে এলো, আর সেই সাথেই হঠাৎ করে কই যেন করাত করে বাজ পড়ল। হু হু করে বাতাস বইতে লাগলো। অতি দূর থেকে শুনতে পেলাম কাকের শব্দ। আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠল। তারানাথ উঠে জানলাটা বন্ধ করে বলল, আজ থেকে প্রায় বছর দশেক আগে আমার কাছে এক ভদ্রলোক এসেছিলেন। ভদ্রলোকের নাম অখিলেশ চৌধুরী। আমি তখন সবে খদ্দের দেখা শেষ করে সন্ধ্যার আহ্নিক করব বলে দরজা বন্ধ করছি। ওই সময় দেখলাম বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এক ভদ্রলোক চটি পায়ে আমার দরজার কাছে এসে দাঁড়ালেন। আমি তাকে দেখে অবাক হয়ে গিয়েছিলাম। তিনি আমাকে বললেন,
ঠাকুরমশাই, আমি অনেক দূর থেকে এসেছি, আমার যে বড়ই বিপদ।
সাধারণ অন্য কেউ হলে তাকে আমি না করে দিতাম, কিন্তু এই ভদ্রলোককে দেখে আমার কেমন যেন মনে অমঙ্গলের অনুভূতি হলো, তাই তাকে ফিরিয়ে দিতে পারলাম না। আমি তাকে ভিতরে আসতে বলে আমার বৈঠকখানার ঘরে বসার জন্য অনুরোধ করলাম। তিনি ওই সবের ধার দিয়েও গেলেন না। আমাকে কাঁদো কাঁদো কণ্ঠে শুধু বললেন,
আমার সাথে এক্ষুনি চলুন ঠাকুরমশাই, আমার মেয়ে সুলতা বুঝি আর নেই, দয়া করে চলুন। আমি যে আমার মেয়েকে হারিয়ে ফেললে আর বেঁচে থাকতে পারবো না ঠাকুরমশাই, দয়া করে চলুন।
কথাটা বলেই তিনি কাঠের চৌকাঠে পা দিয়েই হড়কে পড়লেন। আমি গিয়ে তাকে ধরলাম। তারপর ওনাকে গামছা দিয়ে মাথা মুছিয়ে বসিয়ে গঙ্গা জল ছিটিয়ে দিলাম। আর বলিহারি ভাগ্য, তখনই যে ওনার সাথে বেরিয়ে পড়ব সেই উপায় নেই। বৃষ্টি তখন দ্বিগুণ জোরে পড়তে শুরু করেছে। আমি ওনার সামনে তক্তপোষে বসে বললাম, ব্যাপারটা কি বলুন তো?
হ্যাঁ, আমার মেয়ে সুস্থ নেই ঠাকুরমশাই। এই দেখুন না, ও যে আমাকে খুন করবে বলে বদ্ধপরিকর হয়ে উঠেছে। এখন আমার কি করণীয় ঠাকুরমশাই?
দেখলাম ওনার ঘাড়ের কাছে আঁচড়ের দাগ স্পষ্ট। আমি এও দেখলাম একটা পাখির পালক ওনার জামার সাথে লেগে আছে। হাত দিয়ে তুলে দেখি পালকটা আর কারোর নয়, কাকের পালক। সেই দেখে উনি how how করে কেঁদে উঠে বললেন,
আমার ওই একমাত্র মেয়ে, দিন কতক ধরে সে কিসব করছে ঠাকুরমশাই। আর সব থেকে বড় কথা, হ্যাঁ, মেয়ে যে ঘরে একা শোয়ে সেই ঘরে একটা শুকিয়ে যাওয়া গাছের ডালে ঝাঁকে ঝাঁকে কাকের সারি বসে আছে। অষ্টপ্রহর তাদের ওই কা কা চিৎকার আমাকে যে পাগল করে দেবে। চলুন না আমার সাথে ঠাকুরমশাই, আমার যে আর অপেক্ষা করতে কষ্ট হচ্ছে।
দাঁড়ান, দেখি বৃষ্টিটা থেমেছে কিনা। দরজা দিয়ে উকি মেরে দেখলাম বৃষ্টির বেগ আগের তুলনায় কিছুটা কমে এসেছে, কিন্তু পথের ওপর পায়ের চেটো অবধি দারুণ জল জমেছে। আমি ভিতর থেকে পাঞ্জাবি আর ধুতিটা পরে কপালে লম্বা মন্ত্রপুত তিলক কেটে কাঁধে ঝোলা নিয়ে ওনার সাথে জল পাড়িয়ে চলতে শুরু করলাম। গলির মুখটা তখন নিরেট অন্ধকার। দুইজন মিলে একটি ছাতাতেই কোনো ক্রমে বৃষ্টির হাত থেকে মাথা বাঁচিয়ে চলতে চলতে সড়কে এসে পৌঁছলাম। আর ভাগ্য ভালো, একটা ট্রাম পেয়ে গেলাম। মাঝে মধ্যেই করাত করাত করে বাজ পড়ছিল। অখিলেশবাবুর বাড়ি হলো গিয়ে বঙ্কিমচন্দ্র স্ট্রিটে। ওইখানে নেমে আমরা যেই বাড়ির কাছে গিয়ে পৌঁছলাম, সেই বাড়ির এক্কেবারে কার্নিশে একটা মেয়ে দাঁড়িয়েছিল। বললে বিশ্বাস করবে না, মেয়েটি পরেছিল সাদা থান আর তার চুলগুলো এলো মেলো হাওয়াতে উড়ছিল। মাথার ওপর চক্রাকারে উড়ছে কয়েকটা কাকের দল। আর ওই মেয়েটা অট্টহাসি করে বলছে,
আমি এই বাড়ির সকলকে মেরে তারপর ক্ষান্ত হব। আমার কোপ থেকে তোরা কেউ রেহাই পাবি না।
বাড়ির ভিতর থেকে কান্নার রোল ভেসে আসছিল। এও দেখলাম জানলা থেকে কার্নিশে উঁকি মেরে একজন স্ত্রীলোক কাঠ হয়ে দাঁড়িয়ে আছেন। ছাতা মাথায় নিয়ে আমি ওই কার্নিশে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকেই তাকিয়ে আছি। ওই কার্নিশ থেকে যদি ওই মেয়েটা একবার পিছলে পড়ে তাহলে আর দেখতে হবে না, মৃত্যু নিশ্চিত। আমার পাশে দাঁড়িয়ে অখিলেশবাবু দেখছিল সব কিছু। তিনি ভয়ে আতঙ্কে এতটাই জর্জরিত যে তাঁর মুখ থেকে একটা টু শব্দ অবধি বেরোচ্ছে না। তবে কান্নার কারণটা অন্য। কি কারণ ঠাকুরমশাই? বিভূতি, ওইটা আমি ভিতরে গিয়ে জেনেছিলাম। ভিতরে পড়েছিল একটা ডাক্তারের মৃতদেহ, আর ওই দেহটার চারপাশে ছিল চাপ চাপ রক্ত। আমি অখিলেশবাবুকে জিজ্ঞাসা করলাম, এই অবস্থা হলো কি করে?
ওই পাশেই এই ডাক্তারবাবুকেই খবর দিয়েছিলাম। তিনি আমার ঘুমন্ত মেয়েকে দেখতে গিয়েছিলেন, আর ওই সময় ডাক্তারকে একা পেয়ে গলা টিপে তার বুকের মধ্যে ধারালো নখ ঢুকিয়ে তাকে হত্যা করে।
আধ ঘোমটা দিয়ে কথাগুলো বললেন অখিলেশবাবুর স্ত্রী। আমি আর সময় নষ্ট না করে মা দক্ষিণা কালীর মন্ত্রটা জোরে জোরে পাঠ করতে শুরু করলাম। ওং করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতম সদ্যশ্ছিন্ন শিরখর্গ বামাধর্থ করাম্বুজম অভয়াং বরদান চৈব দক্ষিণোর্থাধোপানিকম। এইটা আমার বহুবার পাঠ করে আহুতি দেওয়ার ফলে সিদ্ধ ছিল। অতি বড় বিপদ উপস্থিত না হলে আমি কখনোই ওই শক্তিশালী মন্ত্রের সাহায্য নেই না। ফলেই আমার এই মন্ত্র পুরোটা পাঠ করার আগেই কাজ শুরু হলো। সিঁড়ি দিয়ে কার যেন পায়ের ধপ ধপ শব্দ ভেসে এলো, আর আমার সামনে সেই ষোড়শী মেয়েটা বৈধব্যের বেশ নিয়ে দাঁড়িয়ে পড়ল। কিন্তু যে শান্ত রূপ ভেবেছিলাম তেমনটা নয়। মেয়েটা মাটিতে বসে পড়ল, আর সে এলো চুল ভর্তি মাথাটা ঘুরিয়ে ঘুরিয়ে গার্হস্বরে বলে উঠল,
আমাকে বাধা দিস না, আমি কিন্তু সব কিছু শেষ করে দেব। আমি এইবার এই পরিবারের সকল সদস্যকেই খাবো। এই বাড়িতে বংশের বাতি দেওয়ার মতো কেউ থাকবে না। হে প্রিয় সুন্দরী, আয় আয় আয়, তোর ওই কোলের শিশুকে আমার কাছে নিয়ে আয়, তার নতুন মাংসটা খাই, নিয়ে আয়।
দেখলাম একটা মেয়ে তার শিশুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ষোড়শী মেয়ের ওই রক্তচক্ষু দৃষ্টি দেখে সত্যি সে এবার ভয় পেল আর দরজাটা লাগিয়ে দিল দড়াম করে। আমি নিজের হাতে থাকা একটা মালা এইবার এগিয়ে গিয়ে ওই মেয়েটার মাথায় চেপে ধরলাম। মেয়েটা বেশ কয়েকবার চিৎকার করছিল, কিন্তু মন্ত্রের প্রভাবে সে নড়তে পারছিল না। খানিক পরেই সে লুটিয়ে পড়ল। আমি তার হাতে ওই সুযোগে একটা লাল রঙের সুতো দিলাম বেঁধে। তারপর নির্ভয়ে আমি আর বাড়ির দুইজন চাকর মিলে ওই মেয়েটাকে পাঁজা কোলা করে তুলে পাশে একটা ঘর ছিল সেইখানে খাটে শুয়ে দিলাম। তারপর দরজায় লাল রঙের শালু বেঁধে দিয়ে সকলকে বললাম, এই ঘরে আমার অনুমতি না নিয়ে কেউ প্রবেশ করবে না। আমার মন্ত্রের প্রভাব ঘন্টা দুয়ের বেশি কিন্তু থাকবে না। যাই হয়ে যাক, শত ডাকাডাকি করলেও ওই মেয়েটার ডাকে কেউ সাড়া দেবেন না, কারণ এখন সুলতা আপনার মেয়ে নয়, তার উপর অন্য কেউ ভর করেছে। কিন্তু এইসব হলো কি করে? আমি প্রশ্ন করলাম, কিন্তু ওই প্রশ্নের উত্তর দেওয়ার আগেই আমার দুই হাত ধরে অনুরোধ করলেন অখিলেশ বাবু। তিনি কাঁদো কাঁদো সুরে আমাকে থেকে যেতে বললেন। আসলে ওই দিনটা ছিল কৃষ্ণা চতুর্থী। আমিও এইখান থেকে চলে যাওয়াটা ঠিক মনে করলাম না। তিনি আমাকে বললেন,
আসলে আমার বড় মেয়ে কনকলতা, যার কোলে সন্তান দেখলেন, তার বিয়ে দিয়েছিলাম হরিগঞ্জ গাঁয়ে। সেইখানে সে পোয়াতি হওয়ার 8 মাসের মাথায় আমার স্ত্রী বায়না করলো তাকে বাপের বাড়িতে নিয়ে আসতে হবে। এই সময় নাকি মেয়েরা বাপের বাড়িতেই থাকতে চায়। তা আমার ছোট মেয়ে আর ওই আমার স্ত্রীকে রেলগাড়িতে পাঠিয়ে দিলাম আজ থেকে প্রায় 1 মাস আগে। কিন্তু সেখান থেকে ফিরে আমার ছোট মেয়েটার মধ্যে অদ্ভুত ভাব লক্ষ্য করতে দেখলাম। তার বেশভূষা হঠাৎ করেই দেখলাম একদম অন্যরকম হয়ে গিয়েছে। সে একদিন সাদা শাড়ি পরে সন্ধ্যার অন্ধকারে আমার স্ত্রীর সামনে এসে দাঁড়ালো। আর আমার স্ত্রী সন্ধ্যায় তুলসী মঞ্চে দীপ দিচ্ছিল।
সে ছোট মেয়ের ওই রূপ দেখে আর্তনাদ করে ওঠে। তার হাত থেকে প্রদীপ, ধূপ ইত্যাদি সব কিছু পড়ে যায়। তারপর আবার একদিন আমার ছোট মেয়ের পাশেই আমার স্ত্রী শুয়ে আছে, মাঝরাতে তার গলার টুটি চিপে ধরল সুলতা।
সে অদ্ভুত অদ্ভুত মন্ত্র আওড়াচ্ছিল।
কথার উপর কথা বলে উঠলেন অখিলেশবাবুর স্ত্রী। তিনি তারপর আমাকে মন্ত্রটা পড়ে শোনালেন, যেটা আমার মতো সাধকের শুনেই বুকটা ধরাস করে উঠল। উনি এও বললেন,
ঠাকুরমশাইয়ের মেয়ের যখন ভর হয় তখন সে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে একই কথা মন্ত্র পড়েই যায়। আর দিনকতক ধরে কোত্থেকে যেন একপাল কাক দিবানিশি ডেকেই চলেছে। এর থেকে আমাকে বাঁচান ঠাকুরমশাই, এর থেকে আমাকে বাঁচান।
সেই কথা শুনেই দুইয়ে দুইয়ে চার করে নিলাম। মন্ত্রটা আর কাক এই দুই মিলে যখন গণনা করলাম, তখন দেখলাম যে ওই মেয়ে তথা এই বাড়ির উপর ধূমাবতীর নজর পড়েছে। আমি আর এক মুহূর্ত দেরি করলাম না, বললাম, দেখুন, এটা হচ্ছে ধূমাবতী দেবীর কোপ দৃষ্টির ফল। এই দেবীর পূজা গৃহে হয় না, আর সর্বত্যাগী ব্যক্তি ছাড়া ওই দেবীর কাছে কেউ যদি যায় তাহলে তো দেবী ক্রুদ্ধ হবেন। ভালো করে মনে করে দেখুন তো, আপনার মেয়ের আচরণে কোনো পরিবর্তন লক্ষ্য করেছিলেন? অখিলেশবাবুর স্ত্রী চিন্তা করে বললেন,
এইটুকুই মনে আছে ঠাকুরমশাই, আমাদের চলে আসার দিন হরিগঞ্জ গ্রামে বিকেলের দিকে আমার মেয়ে কী কারণে একটা পুকুর ঘাটে গিয়েছিল। খুব সম্ভবত স্নান করতে গিয়েছিল আর ডান দিকের পথটা ধরেছিল। ডান দিকের পথ ধরে তো কেউ যায় না মা। বোন ওইখানে কেন গিয়েছিল আমাকে আগে তো বলতে পারতে।
কথাটা অকস্মাৎ দরজা খুলে কনকলতা বলে ওঠে। আমি তার মুখে ভয় দেখলাম, তারপর জিজ্ঞাসা করলাম, কেন, ওইখানে কি আছে?
পুকুর ঘাটে যাওয়ার দুটি পথ আছে আমাদের গ্রামে। সকলে বাম দিকের পথটাই ব্যবহার করে, আর ডান দিকের পথটা ভালো নয়। একটা বড় মন্দির আছে যেখানে মা ধূমাবতীর একটা খণ্ড বিগ্রহ রয়েছে। ওই জায়গাটা দিয়ে পুকুর ঘাটে যাওয়া যায়, কিন্তু ওখান দিয়ে যে যে গেছে সে পাগল হয়ে গেছে, আমার নিজের চোখে দেখা।
বুঝলাম, তাহলে তোমার বোন ওই মন্দিরে ঢুকেছিল, তাও আবার অশুচি অবস্থায়, তাই দেবী ক্রুদ্ধ হয়েছেন। কিন্তু আজকের রাত যা দেখছি তাতে দেবী যে ওই মেয়েটার প্রাণ নিয়ে নেবেন।
কিছু একটা করুন ঠাকুর মশাই, কিছু একটা করুন।
আমি বেশ কিছুটা ভেবে নিয়ে তারপর বাড়ির বাইরে খোলা জায়গায় যে একটা ভগ্নপ্রায় ঘর আছে ওইখানে চলে গেলাম। বাড়িটার সব দিক আগে থেকে বন্ধন করে দিলাম, আর মাঝখানে আসন পেতে একতাল মাটি দিয়ে বানিয়ে ফেললাম এক হাত মূর্তি।
আর মূর্তিটা বানাতে বানাতে আমার মুখ থেকে ধূমাবতীর ওই মন্ত্রটাই উচ্চারিত হচ্ছিল। আর মূর্তিটা যখন বানানো শেষ হলো, আমি নিজেই অবাক হয়ে গেলাম। দেখলাম একটা বিধবা বুড়ি বসে আছে কিম্ভূত কিমাকার কাকের ওপর। তখন রাত হয়ে গিয়েছিল অনেক। আমি একটা হাড়ের মালা আর কিছুটা শ্মশান মাটি দিয়ে একটা তিলক বানিয়ে কিছু যন্ত্র বানালাম। আর দূরে দেখলাম বাড়ির ভিতরে লোডশেডিং হলো। ওই পাড়াটা পুরোটা অন্ধকার হয়ে গেছিল। সকলেই ভয়ে চিৎকার করে উঠল। আমি একটা মোমবাতি জ্বালিয়ে শুরু করলাম দেবীর আরাধনা। হাতের কাছে ছিল একটা নরকরটি, যেইটাকে সামনে রেখে তাতে কিছুটা সুরা ঢেলে দিয়ে বটুক ভৈরবকে আহ্বান করলাম, কেননা তিনিই পারবেন একমাত্র এই দেবীর কোপ থেকে রক্ষা করতে। এমন সময় দরজাটাকে কে যেন প্রবল বেগে নাড়তে শুরু করলো। আমি দরজাটা ঈষৎ খুলে দিতেই দেখলাম একজন বাঘ ছাল পরিহিত বিরাট দেহের সাধক আমার সামনে বসে পড়লেন, আর আমার নৈবেদ্য রূপে দেওয়া সুরাটি তিনি আকণ্ঠ পান করলেন। তারপর আমাকে আশীর্বাদ দিয়ে চলে গেলেন। এইবার আমি ধূমাবতীর সেই মন্ত্রটা জপ করতে শুরু করলাম। প্রথম দিকে কোনো উপদ্রব হলো না, কিন্তু মন্ত্রটা যখন 50 বার পড়া শেষ করছি তখন কান ঝালাপালা করে দেওয়ার মতো কাকের বিকট শব্দ আমাকে বারবার বিচলিত করতে লাগলো। আর এও দেখলাম দরজার বাইরে অন্ধকারে একজন লাঠি ঠক ঠক করতে করতে আসছে আমারই দিকে। একটা অপার্থিব হাসিতে সমস্ত ঘরটা ভরে উঠল। আমি দেবীকে হাত জোর করে বললাম, দেবী, আপনি দয়া করে ওই নিরপরাধ মেয়েটিকে ছেড়ে দিন। সে যে না জেনে ওইখানে গিয়েছিল। আমি সব কিছু করব, আপনি যা বলবেন। হাসির সাথেই ভেসে এলো উত্তর,
পারবি তুই? ওই মেয়ে যদি আমার নামে শপথ করে স্নান করে শুদ্ধ হয়ে বটুক ভৈরবের মাথায় দুধ দিয়ে অভিষেক করে, তাহলেই আমি তাকে ছেড়ে দেব।
তাই হবে। আপাতত আপনি ওকে ছেড়ে দিন, 3 দিনের মধ্যেই সব হবে। কথা শুনলেন দেবী। বাড়ির মধ্যে যতগুলো কাক আর পাখি আত্মা এসেছিল সকলেই চলে গেল, আর বাড়ির পরিবেশ পুনরায় শান্ত হলো। আমি এইবার সমস্ত সরঞ্জাম গুটিয়ে দৌড়ে গেলাম বাড়ির দিকে।
আপনি আমার সাথে আপনার ওই মেয়েটিকে নিয়ে একবার কাছাকাছি গঙ্গাতে যেতে পারবেন? দেবী আমাকে কিছু নিয়ম বলে গিয়েছেন, ওইটা করতে পারলেই আপনার মেয়ে সুলতা ঠিক হয়ে যাবে।
আইগে হ্যাঁ ঠাকুরমশাই, চলুন, বাবুঘাট আছে, ওইখানে গেলে কেমন হয়? একটা গাড়ি দেখতে হয়, কিন্তু ওই ঘরটা থেকে তাকে কিভাবে আমরা নিয়ে আসবো ঠাকুরমশাই?
শুধু গঙ্গা থাকলেই হবে না, পাশে একটা বটুক ভৈরবের মন্দির থাকা দরকার। চাকরগুলোর সাথে আমি ওই ঘরে পদার্পণ করলাম। ঘর অন্ধকার সম্পূর্ণভাবে। আমি দেবীর নাম করে ঢুকে দেখলাম যে মেয়েটা শুয়ে আছে, তার হাতে আমার বেঁধে দেওয়া ওই লাল সুতোটা যতক্ষণ আছে ততক্ষণ সে কিছুই করতে পারবে না। অখিলেশবাবু একটা ট্যাক্সি ডেকে নিয়ে এসেছেন। আমি, অখিলেশবাবু আর ওনার স্ত্রী গাড়িতে উঠে রওনা দিলাম। ওইখান থেকে পৌঁছতেই সময় লেগে গেল প্রায় 40 মিনিট। তবু পথঘাট রাত্রি 1টা হয়ে যাওয়ার দরুন ফাঁকা ছিলই বলা যায়। গাড়ি থেকে নেমেই ওই মেয়েকে আমি আর অখিলেশবাবু মিলে গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে স্নান করিয়ে দিলাম। মেয়েটা আমার কথা মতোই সবকিছু করতে লাগলো, কিন্তু তার চোখ বন্ধ ছিল। তারপর প্রতিমা দেবী তার পরনের ভিজে পোশাক ছাড়িয়ে একটা লাল রঙের তাঁতের শাড়ি পরিয়ে খালি পায়ে ভিজে পৈঠা দিয়ে ধরে ধরে নিয়ে এলো কাছাকাছি একটা শিব মন্দিরে। মন্দিরে একটা বড় শিবলিঙ্গ ছিল। মন্দিরটা এমনিতে ফাঁকাই ছিল, আলো বলতে একটা লণ্ঠন টিমটিম করে জ্বলছিল। আমি মেয়েটাকে বললাম, এই যে মা, এইখানে একটা নীল রঙের মোমবাতি জ্বালিয়ে 7 বার প্রদক্ষিণ করো। মেয়েটা মোম হাতে তাই করল। আমিও তার সাথে ঘুরে ঘুরে মুখে মুখে বলতে লাগলাম, ওং বটুক ভৈরব ওং নমঃ শিবায়, ওম বটুক ভৈরব ওং নমঃ শিবায়। তারপর অখিলেশ বাবুর স্ত্রী প্রতিমা দেবীর কাছ থেকে নিলাম দুধ ভর্তি বড় কলসিটা। এইবার ওইটা সুলতা আমার কথা শুনে পুরোটাই ঢেলে দিল। দুধ দিয়ে অভিষেক শেষ হলে এইবার সকলে প্রণাম করলাম। মহাদেবের মাথার উপর থাকা ঘণ্টাটা নিজে থেকে ঢং ঢং করে বেজে উঠল, আর একটা নীলকণ্ঠ ফুল গড়িয়ে পড়ল মেয়েটির মাথার ওপর। তার দেহ থেকে বেরিয়ে যাচ্ছে কালো রঙের ধোঁয়াটা। আমি চোখ বুজে অনুভব করলাম দেবী ধূমাবতী সন্তুষ্ট হয়ে অভয় মুদ্রায় আশীর্বাদ করছেন।
মেয়েটা কি ঠিক হয়ে গিয়েছিল? আর বটুক ভৈরবকেই কেন পূজা সন্তুষ্ট করার জন্য দরকার ছিল? হ্যাঁ, তারপর ওই মেয়েটা একদম ঠিক হয়ে গেল। দেবীর তেমনটাই আদেশ ছিল, কেননা দশ মহাবিদ্যার ভৈরবদের সন্তুষ্ট করলেই দেবীরাও সন্তুষ্ট হন, আর মহাদেব তো অল্পেতেই সন্তুষ্ট। এই কাজ করার ফলে অখিলেশবাবুর বাড়ি থেকে ওই অভিশাপ সরে গিয়েছিল। আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছিলেন উনি। আমি শেষবার ওনার বাড়িতে একবার গিয়ে একটা সস্তায়ন করে দিয়েছিলাম। তারানাথ গল্প বলা থামাল। কলকাতার মতো এরকম কর্মব্যস্ত শহরেও যে এত কিছু ঘটতে পারে সেই ভেবে অবাক হয়ে গেলাম। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।